বাংলার শান্ত সবুজ গ্রাম মেঠোপাড়া। সকালবেলা রোদের আলো ধান খেতে ঝিলমিল করে। সরু কাঁচা পথ ধরে গরুর গাড়ি চলে যায়। গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল এক পুরনো তেঁতুল গাছ। গাছটি গ্রামের বয়সের থেকেও পুরনো বলে মনে করে গ্রামবাসীরা। গ্রামের লোকেরা বলে, ওই গাছটিতে থাকে তেঁতুল ডাইনি। রাতে ওই গাছের কাছ দিয়ে যেও না, ডাইনি ডেকে নিয়ে যায়। গ্রামের দুটি বাচ্চা আবির আর কিয়া। আবির সাহসী, পড়ালেখায় ভালো, সব রহস্যের সমাধান করতে চায়। কিয়া একটু ভীতু, কিন্তু খুব বুদ্ধিমান। একদিন তারা খেলতে খেলতে তেঁতুল গাছের অনেক কাছাকাছি চলে আসে। এসব ডাইনি টাইনি কিছু নেই কিয়া, সব গল্প।
আবির, আমরা বেশি এগোই না, আমার খুব ভয় করছে।
হঠাৎ গাছের নিচের ঝোপের ভেতর থেকে ডুম ডুম শব্দ এলো। কিয়া ভয়ে চিৎকার করে লাফিয়ে উঠল। আবির ঝোপ সরিয়ে দেখল জোড়া লাল চোখ।
ডাইনি, ডাইনি!
ধরো ধরো, এটা দেখি কে। হঠাৎই লাফ দিয়ে বেরিয়ে এলো একটা মোটা কালো বিড়াল। বিড়ালটি গাছের পেছনে দৌড়ে গেল। ওদের চোখ কপালে। তেঁতুল গাছের গোড়ায় ছোট্ট একটা লুকানো দরজা। দরজা খুলে আছে, ভেতরে নিচে নামার সিঁড়ির মতো কাঠ।
এটা কি গাছের ভিতরে ঘর?
যা, আজ সত্যিকারের রহস্য মিলবে। নিচে পৌঁছতেই দেখা গেল মোমবাতি জ্বলছে, দেয়ালে ঝোলানো রঙিন শিশির, শুকনো পাতা, পুঁথি। কিন্তু মাঝখানে বসে আছেন এক সাদা চুলের দাদি, হিরণময়ী ঠাকুমা।
আপনি কি সেই তেঁতুল ডাইনি? ডাইনি? আরে মা, আমি তো ভেষজবিদ, অসুখ সারাই।
তাহলে সবাই আপনাকে ডাইনি ভাবে কেন?
ভয় আর অজ্ঞতা, মানুষ যা বোঝে না তাকে ডাইনি বলে।
হঠাৎ বাইরে প্রচণ্ড কালো মেঘ, বাতাস দুলছে, মাটি কাঁপছে। গ্রামবাসীরা দৌড়ে এসে তেঁতুল গাছের দিকে চিৎকার করছে, ডাইনি বেরিয়েছে, গাছে ঝড় তুলছে।
আবির ও কিয়া ঠাকুমার সঙ্গে বাইরে ছুটে এলো। আবির গাছের ডালে তাকিয়ে দেখল কেউ গাছের ওপর দড়ি বেঁধে ডাল কেটে দিতে চেয়েছে। সেই টানেই গাছ দুলছে আর গ্রামে ভয় ছড়িয়েছে। এই ঝড় ডাইনির নয়, কেউ গাছ কাটতে চেয়েছে। সে কি? কিছুদিন পর কিয়ার মার শরীর খারাপ হলো। হঠাৎ কিয়া ছুটে আসে।
ঠাকুমা, মা খুব অসুস্থ, সাহায্য করুন।
সবাই তাকিয়ে রইল। ঠাকুমা ব্যাগ খুলে ভেষজ দিয়ে বললেন, ভয় পেও না, এটা খাওয়ালে জ্বর সেরে যাবে। এক ঘন্টার মধ্যেই খবর এলো রিমির মা ভালো হয়ে গেছে। গ্রামবাসীর অবাক, লজ্জিত, কৃতজ্ঞ। রাতে সবাই মিলে গাছের নিচে দাঁড়ালো। বাতাস উঠল, গাছের ফাঁপা ডালগুলো হাঁ হাঁ শব্দ করলো।
এই শব্দটাই তো ডাইনি বলে ভাবত সবাই। এটা গাছের ভিতরের বাতাসের শব্দ মা, প্রকৃতির নিজস্ব হাসি।
গ্রামবাসীরা হাত জোড়ো করে বলল, মা, আপনাকে ভুল বুঝেছি, আপনি ডাইনি নন, আপনি আমাদের রক্ষা করেন। সেদিন থেকে গ্রামের সবাই তাকে নতুন নাম দিল, তেঁতুল ঠাকুমা। কালো বিড়াল ঝুমকোর ঘন্টা বাজলো, টিং টিং। ভয় নয়, জ্ঞানই শক্তি। যে জিনিস আমরা বুঝি না তাকে দোষারোপ করা ভুল। প্রকৃতি কখনো ডাইনি নয়, প্রকৃতি আমাদের বন্ধু। আবির, কিয়া আর ঠাকুমার বন্ধুত্বে আরেকটি রহস্যের সমাধান হলো। তেঁতুল গাছ আবার আগের মতো শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। তার ডালপালার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে নতুন দিনের আলো।